সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরই নয়া স্ট্র্যাটেজি তৃণমূলের, হাওয়া ঘুরবে, ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি। বিজেপির বিপর্যয়ের মধ্যেও আত্মবিশ্বাসী সুকান্ত, চক্রান্ত সবাই কাঠি নিয়ে ঘোরে, হারার পর বিস্ফোরক দিলীপ, অবশেষে মুখ খুললেন নেতা। বিরোধী দলনেতার পদ ছাড়ুন, শুভেন্দুর বিরুদ্ধে আওয়াজ বিজেপির অন্দরে, অভিষেকের প্রশংসা, মুখ খুললেন সুজাতাকে নিয়েও, ভোটে জিতেই বেসুরো সৌমিত্র। মমতার বাংলায় বাইশ কেন্দ্রের সভা, রোড শো, বেশিরভাগ আসনেই ফেল বিজেপি সেরা জুটি মোদী শাহ। রাজনীতি তাহলে ছেড়ে দিচ্ছেন অধীর, নাকি হারের পর কি বললেন? শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই নয়া স্ট্র্যাটেজি তৃণমূলের। ভোটের ফল বেরোতেই এবার নজরের সংগঠন। বেশ কয়েকটি বিধানসভার ফল নিয়ে আলোচনা পর্যালোচনা করা হবে বলে তৃণমূল সূত্রের খবর। সাংগঠনিক তালমিলের অভাবেই সেখানে ফল খারাপ হলো কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে বিষ্ণুপুর, জলপাইগুড়ি, দুই দিনাজপুর সহ বেশ কয়েকটি জায়গায় বিশেষ নজর। প্রসঙ্গত, ভোটের আগেই বুঝিয়ে দেওয়া হয়েছিল যে ভোটের পর পারফরম্যান্স খতিয়ে দেখা হবে। ভোটের ফলাফল প্রকাশিত, এবার তার ভিত্তিতেই ব্লক স্তরের রিপোর্ট নেওয়া শুরু করল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলায় উনত্রিশটি আসন জিতেছে তৃণমূল। তৃণমূল মোট ভোট পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। তবে উনত্রিশটি আসনের বাইরে আরও দু থেকে তিনটি আসনে তৃণমূল কংগ্রেস জিতবে বলে আত্মবিশ্বাসী ছিল, যেরকম মালদা উত্তর, মালদা দক্ষিণ ও রায়গঞ্জ। এই আসনগুলিতেও ঘাসফুলের জয় হবে বলে আত্মবিশ্বাসী ছিল তৃণমূল, এমনকি তারাই জয়লাভ করবে বলে রিপোর্টও ছিল। কিন্তু তারপর কি এমন হলো যে যাতে খেলা ঘুরে গেল? কোথায় কোথায় সমস্যা হলো, কেন ওই আসনগুলিতে মানুষ মুখ ফিরিয়ে নিল, কোথায় ব্লক স্তরের নেতাকর্মীরা কাজ করলেন না, এইসব নিয়েই এবার চুলচেরা বিশ্লেষণে তৃণমূল কংগ্রেস। তাই রিপোর্ট চাওয়া হয়েছে। প্রসঙ্গত, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে জিতেছেন বিজেপির খগেন মুর্মু, তার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ সাতাশ হাজার তেইশটি। তৃণমূলের নজরকাড়া প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রায় আটাত্তর হাজার ভোটে হারিয়ে জয়ী হয়েছেন খগেন মুর্মু। ওদিকে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে জিতেছে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, তার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ বাহাত্তর হাজার তিনশো পঁচানব্বই। দ্বিতীয় স্থানে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী, প্রাপ্ত ভোট চার লক্ষ চুয়াল্লিশ হাজার সাতাশ। মালদা দক্ষিণে তৃণমূল নেমে গিয়েছে তৃতীয় স্থানে। তৃণমূলের শাহনওয়াজ আলী রহমান পেয়েছেন তিন লক্ষ এক হাজার ছাব্বিশ ভোট। ওদিকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জিতেছেন বিজেপির কার্তিক চন্দ্রপাল, প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ ষাট হাজার আটশো সাত। তৃণমূলের কৃষ্ণ কল্যাণীকে পরাজিত করেছিলেন তিনি। তৃণমূল পেয়েছে চার লক্ষ বিরানব্বই হাজার সাতশো ভোট। হাওয়া ঘুরবে, ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি। বিজেপির বিপর্যয়ের মধ্যেও আত্মবিশ্বাসী সুকান্ত। বালুরঘাটে গড় রক্ষা করেছেন সুকান্ত মজুমদার। একটা সময় লড়াইয়ে পিছিয়ে পড়েছিলেন অনেকটাই। আঠারো ঘন্টা পর শেষমেশ গভীর রাতে হয় ফল ঘোষণা। দশ হাজারের কিছু ভোটে জেতেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জিতলেও রাজ্যে বিজেপির ফল টার্গেটের আশেপাশেও পৌঁছয়নি। রাজ্যে কার্যত ভরাডুবি হয়েছে বলে বিরোধীরা কটাক্ষ করে চলেছেন। অভিযোগের আঙুল উঠেছে দলের অন্দর থেকেও। কি বলছেন সুকান্ত নিজে? দলের খারাপ ফলের দায় কার? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, লড়াই তো কঠিন ছিলই। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চারবার এসেছিলেন, এদিনও শেষ পর্যন্ত তিনি চেষ্টা করে গিয়েছেন। কলকাতায় বসে বলে দিয়েছিলেন সুকান্ত মজুমদার হেরে গেছে, রেজাল্ট ঘোষণা হয়নি, তখন উনি বলে দিলেন আমি এসে কাউন্টার করেছে। এটা হচ্ছে রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসনের উপর চাপ সৃষ্টি করা। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন মানে সুকান্ত মজুমদারকে হারাতেই হবে। যাই হোক, শেষ পর্যন্ত তা সফল হয়নি। ভোটের ফল বেরোনোর পর থেকেই নানা জায়গা থেকে বিরোধীদের উপর আক্রমণের অভিযোগ সামনে আসছে। সেই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, গণতন্ত্রে জনতার মতামতই শেষ কথা। কিন্তু উনত্রিশটি আসনে জয়ের সঙ্গে সঙ্গে তৃণমূলের দায়িত্ব অনেক বেড়ে গেল। Great power brings great responsibility. গণতন্ত্রের বিরোধীদের আপনি থাকতে দেবেন না, এটা হতে পারে না। বিজেপির লক্ষ্য ছিল তিরিশটি আসন, আর সেখানে বিজেপি নেমেছে বারোটিতে। আর তারপরেই দলের বাইরে ও ভিতর থেকে আসছে সমালোচনা। কিন্তু সুকান্তের বক্তব্য সমালোচনা করতে তো পয়সা লাগে না, যে কেউ করতেই পারে। নোবেল জয়ীর তো অনেকে সমালোচনা করেন, কিছু করার নেই। তিনি জিতলেও তৃণমূলের কাছে হেরে গিয়েছেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এ বিষয়ে দিলীপকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দু হাজার একুশ সালের পর থেকে দলের অগ্রগতি কেমন যেন থমকে গিয়েছে, ভাবা দরকার। আর সুকান্ত বলছেন দিলীপ ঘোষ প্রবীণ নেতা, তার মন্তব্যের প্রেক্ষিতে কিছু বলার নেই। চক্রান্ত, সবাই কাঠি নিয়ে ঘোরে, হারার পর বিস্ফোরক দিলীপ, অবশেষে মুখ খুললেন নেতা। বঙ্গে বিজেপির মূল কাণ্ডারি ছিলেন তিনি, আর এবারে তিনি হারলেন, পরাজিত হলেন তৃণমূলের নবাগত কীর্তি আজাদের কাছে। লোকসভা নির্বাচনের কিছুদিন আগে নিজের জিতে আসা লোকসভা কেন্দ্র মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয় দিলীপ ঘোষকে। তারপর থেকেই দলের নেতৃত্বের সাথে তার সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনা তৈরি হচ্ছিল। সমস্ত জল্পনা কল্পনাকে দূরে সরিয়ে প্রথম থেকেই নিজের জয় নিয়ে আত্মবিশ্বাসী ছিলেন দিলীপ। তবে শেষ হাসি হাসতে পারলেন না এই রাজনীতিক। তবে কি দলের কেন্দ্র বদলের সিদ্ধান্তের জন্যই পরাজিত হতে হলো দিলীপকে, উঠছে প্রশ্ন। লড়াই শেষে দিলীপ ঘোষ বললেন, কিছুই অসম্ভব নয়, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে। বাংলার মানুষ বলবেন এইগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। বিজেপি নেতার কথায়, দল আমাকে যখন যা বলেছে করেছি, সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে করেছে, পুরো ইমানদারি দিয়ে করেছে, কোনো ক্ষেত্রে ফাঁক রাখিনি। এবার বর্ধমানে হেরে যাওয়া কঠিন সিট ছিল।
যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনে নিয়েছেন এটা জায়গায় অন্তত লড়াই হয়েছে। তবে সবশেষে দিলীপ এও বললেন, দলের পলিসির উপর অনেক কিছু নির্ভর করে, যারা আমাকে ওখানে পাঠিয়েছেন তারা ভাববেন। প্রসঙ্গত, বিজেপির বঙ্গ রাজনীতির একজন অত্যন্ত নিষ্ঠাবান কর্মী দিলীপ ঘোষ। কোনো দল পরিবর্তন নয়, দলের বিরুদ্ধেও কখনো কথা বলতে দেখা যায়নি তাকে। এমনকি তৃণমূল নেতৃত্বের কাছেও বিরোধী হিসেবে তিনি স্পষ্ট মুখ। ভোটের কিছুদিন আগে যখন তাকে কেন্দ্র পরিবর্তন করে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়, তখনও তিনি টু শব্দটিও করেননি, বরং নিজের সর্বস্ব দিয়ে প্রচার চালাচ্ছিলেন। সেই সময় আচমকাই তাকে প্রচারের কাজে আন্দামানে পাঠিয়ে দেয় দল। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, কালাপানি কাকে বলে আমি জানি, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ, আমি ব্যাপারটা সেভাবেই নিয়েছি। বিস্ফোরক মন্তব্য করে দিলীপবাবু বলেন, সব কিছুর পরে যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। বিরোধী দলনেতা পদ থেকে সরানো শুভেন্দুকে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে চিঠি বঙ্গ বিজেপি রাজ্য কমিটির একাংশের। শুভেন্দুকে চায় না আরএসএসও। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে অমিত শাহের পায়ে হাত দিয়ে প্রণাম করে মেদিনীপুরের জনসভায় বিজেপিতে যোগ দেওয়ার মঞ্চেই শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, একুশের বিধানসভা নির্বাচনে বাংলার অবিভক্ত মেদিনীপুরের পঁয়ত্রিশ লোকসভা আসনে পদ্মফুল ফোটাবেন, কিন্তু তা আর বাস্তবায়িত হয়নি। দু হাজার বাইশ সালের পৌরসভা নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন কাঁথির সহ মেদিনীপুরের সমস্ত পুরসভায় বিজেপির বোর্ড গঠন হবে, পূরণ হয়নি সেই প্রতিশ্রুতিও। দু হাজার তেইশ সালের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়েছিলেন, কেন্দ্র যদি সহায়তা করে তাহলে বাংলার গ্রামাঞ্চলে তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে দেবেন। শুভেন্দুর দাবি মেনে পঞ্চায়েত নির্বাচনের মুখে রাজ্য জুড়ে অসংখ্য তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দাদের কার্যত গ্রেহাউন্ডের মতো পাঠিয়ে দিয়েছিলেন অমিত শাহ। রাজভবন থেকে বের করে রাজ্যপালকেও কার্যত পাড়ার পোস্টার অফিসের পিয়নের মতো ছুটিয়েছেন শুভেন্দু নির্দেশে বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। বিচার ব্যবস্থার একাংশ তো শুভেন্দুকে কার্যত কোলে তুলে রেখেছিল বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপরেও বাংলার গ্রাম পঞ্চায়েতের দশ শতাংশ আসনেও বিজেপি ক্ষমতায় আসতে পারেনি। এরপরে শুভেন্দুকে কার্যত টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল বাংলায় এবারের লোকসভা নির্বাচনে কমপক্ষে তিরিশ আসন জয় পেতেই হবে। তার জন্য বীরভূমের অনুব্রত মণ্ডল থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী জ্যোতির্প্রিয় মল্লিক এবং তৃণমূলের এক ঝাঁক বিধায়ক নেতাকে গ্রেপ্তারের জন্য শুভেন্দু যখনই আবেদন করেছেন অমিত শাহের কাছে, তা পূরণ করতে চব্বিশ ঘন্টাও দেরি করেননি তিনি। এরপরেই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে কার্যত না জানিয়ে সন্দেশখালিতে নিজের পরিকল্পনা মতো অপারেশন শুরু করেন শুভেন্দু।
বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের দাবি, রাজ্য সভাপতির সুকান্ত মজুমদারের কেউ না জানিয়ে সন্দেশখালিতে জমি আন্দোলনের সঙ্গে মহিলাদের ধর্ষণের বিষয়টি জোড়ার পরিকল্পনা নাকি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী নিজেই। কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বুঝিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দিয়ে সন্দেশখালিকে জাতীয় ইস্যু বানানোর জন্য যাবতীয় মিথ্যে তথ্য দেওয়ার জন্য নাকি দায়ী ছিলেন শুভেন্দু অধিকারী একা। তবে সন্দেশখালির ভিডিওগুলি ভাইরাল হওয়ার পরে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টি বুঝতে পারলেও শুভেন্দু অধিকারী তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলায় ত্রিশ আসন তো পরের কথা, কমপক্ষে পঁয়ত্রিশ লোকসভা কেন্দ্রে নিরঙ্কুশ জয় পাবে বিজেপি। কিন্তু তা আর হলো কই? অভিষেকের প্রশংসা, মুখ খুললেন সুজাতাকে নিয়েও। ভোটে জিতেই বেসুরো সৌমিত্র, কোনো রকমে মানরক্ষা হয়েছে। প্রাক্তন স্ত্রী সুজাতার বিরুদ্ধে বিষ্ণুপুর কেন্দ্র থেকে মাত্র সাড়ে পাঁচ হাজার ভোটে জিতেছেন সৌমিত্র খাঁ। যদিও ভোটে জিতলেও নিজের দলের রাজ্য নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন সৌমিত্র। বরং বিষ্ণুপুরের জয়ী প্রার্থীর মুখে শোনা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের প্রশংসা। এমনকি দুর্দান্ত লড়াইয়ের জন্য প্রাক্তন স্ত্রী সুজাতারও প্রশংসা শোনা গিয়েছে সৌমিত্রের মুখে। ভোটে জিতলেও সৌমিত্র খাঁ বিস্ফোরক অভিযোগ, বাংলায় বিজেপির বিপর্যয়ের জন্য দায়ী দলেরই রাজ্য নেতৃত্ব। বিজেপির জয়ী প্রার্থী দাবি, দলের রাজ্য নেতাদের একাংশের সঙ্গে তৃণমূলের বোঝাপড়ার জেরেই বাংলায় বিজেপির আসন সংখ্যা বারোতে নেমে এসেছে। ক্ষুব্ধ সৌমিত্র বলেন, অনভিজ্ঞ অযোগ্যদের দায়িত্ব দিলে যা হওয়ার তাই হয়েছে। শুধু রাজ্য স্তরের নেতারা নন, জেলা স্তর, ব্লক স্তরের অনেক নেতাদের সঙ্গেই তৃণমূলের বোঝাপড়া হয়েছিল। কেন্দ্রীয় নেতৃত্ব যদি সাহায্য না করত তাহলে আমরা এই কটা আসনও পেতাম না। আরএসএস না থাকলে আমাদের ভোট তিরিশ শতাংশের নিচে নেমে যেত। তবে শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে কিছু বলতে চাননি সৌমিত্র। তার মতে শুভেন্দুদা ভালো কাজ করেছেন, চেষ্টাও করেছেন, কিন্তু টিম তৈরি করতে পারেননি। সংঘ পরিবার ছিল বলে ভোটটা পেয়েছে। এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে সৌমিত্র বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সিস্টেম তৈরি করেছিলেন সেটা রাজ্যের অনেক বড় নেতাই ধরতে পারেননি। এই সিস্টেমের জন্যই ওরা জিতেছে, সেজন্যই তৃণমূল এত ভালো ফল করেছে। ওরা যত পারছিল দেরি করছিল, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল। প্রতিটা লোকসভার দুটো করে বিধানসভা টার্গেট করেছিলেন অভিষেক, এটা আমি ধরতে পেরেছিলাম। আমাদের এখানে যেমন ওর মুখে কোতুলপুরের কথা শুনে আমি পাশের বিধানসভা ইন্দাসে জোর দিয়েছিলাম, দেখলাম ওখানে অনেক জায়গায় আমাদের নেতাদের সঙ্গে তৃণমূলের বোঝাপড়া হয়ে গিয়েছে। এটা সব লোকসভাতেই হয়েছে, তা না হলে আরামবাগে আমরা হারি না। আরও তিন চারটি আসন অন্তত বিজেপি জিতত। প্রাক্তন স্ত্রী সুজাতাও তার বিরুদ্ধে দারুণ লড়াই করেছেন বলেও মন্তব্য করেন সৌমিত্র। মমতার বাংলায় বাইশ কেন্দ্রের সভা, রোড শো, বেশিরভাগ আসনেই ফেল বিজেপি সেরা জুটি মোদি শাহ। বাংলায় বিজেপির ঝুলিতে ছিল আঠারো আসন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সেই অভাবনীয় সাফল্যের সিঁড়ি বেয়ে তিন বছরের মাথায় বিধানসভা ভোটে বাজিমাত করতে চেয়ে ব্যর্থ হয় পদ্মশিবির। দুশো আসন জয়ের টার্গেট নিয়ে শেষে সাতাত্তর আসনে সন্তুষ্ট থাকতে হয় তাদের।
আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এক ধাক্কায় ছয়টি আসন কমে গিয়েছে তাদের। তার মধ্যে উত্তরবঙ্গের আটটি আসনের দুটি হাতছাড়া হয়েছে, বাকি চারটি খুইয়েছে দক্ষিণবঙ্গে। গত পয়লা জুন সপ্তম দফার ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিলেন তুলনামূলকভাবে বাংলাদেশ বিজেপির ফল সবচেয়ে ভালো হতে চলেছে। অন্যদিকে তার বিশ্বস্ত সেনাপতি অমিত শাহ বাংলা থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত তাদের ভাগ্যে জুটেছে বারোটি আসন। উনিশের ফলের সঙ্গে তুলনা করলে বলা যায় বাংলায় পদ্ম শিবির ডাহা ফেল করেছে। ঘটনা হলো শুধু প্রার্থী এবং দলই নয়, দলের দুই সেনাপতি ডাহা ফেল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এবার বাইশটি জনসভা করেছেন, এক দুটি বেশি সভা করেছেন অমিত শাহ। আসন সংখ্যা ও সভার অনুপাতে বাংলাতেই সবচেয়ে বেশি সময় দিয়েছেন বিজেপির ম্যাচ উইনার জুটি মোদী শাহ। কিন্তু বাংলায় ম্যাচ উইনার তকমা হাতছাড়া হয়েছে তাদের। উত্তর ও দক্ষিণবঙ্গে যে আসনগুলি বিজেপির হাতছাড়া হয়েছে তার সবকটিতেই সভা করেছেন দুই মহারথী। তৃণমূলের হাতে থাকা আসন যা বিজেপি উইনিং সিট বলে এবার বাড়তি নজর দিয়েছিল, সেই কলকাতা উত্তর জোড়াফুলের দখলেই থেকে গিয়েছে। কলকাতায় পদ্ম ফোটাতে শহরে রোড শো করেছিলেন প্রধানমন্ত্রী। আবার সন্দেশখালি নিয়ে বিজেপি গোটা রাজ্যে মাতামাতি করলেও এই দ্বীপভূমি যে লোকসভার অন্তর্গত, সেই বসিরহাটে প্রচারে যাননি মোদী শাহ। সেখানে তৃণমূল বিপুল ভোটে জিতেছে।